যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চাল মাল ইসের নিরাপত্তা থাকতে পারে না এদের কার বাংলাদেশের মানুষ কোনো অবস্থানই গ্রহণ করবে না অনেকেই ভাবছেন আগামীতে দল ক্ষমতায় আসবে গুরে বালি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় থার্টি এইট পার্সেন্ট ভোটাররা ধানের শীষ কি জিনিস জানিয়ে না জিয়র রহমান সাহেবের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে জিয়র রহমান আদর্শ কথা বলা হবে তখন তারা জিয়র রহমানের আদর্শ কি বলবে যে জিয় রহমানের আদর্শ মানে হল চাঁদাবাজি করা খুন করা অবৈধ দখল করা সুলুন করা অত্যাচার করা বিচার করা আপনি কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনো দিন নিরাপদ থাকতে পারে না শুধু বিএনপি বিএনপি মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো উপরে শুধু বিএনপি হত্যা করেছে একশো উপরে এতদিন আমরা জানতাম এক জাহান নামের জাহান্নকে খেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক বিএনপি আর এক বিএনকে খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্র দলের ছাত্ররা বিএনপির মূল দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙ্গে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ সঙ্গে চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোন মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক থাকতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোনো অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না আজকে বাংলাদেশে যে মেধা ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তি অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন জাগ জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাশের উপরে السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العلي العظيم شوائب صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এ সংসভার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কী ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই স্থায়ী শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ ছিল তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ভারত করেছিলাম আবার ভারতের থেকে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তান থেকে আন্দোলন করে বাংলাদেশ করেছিলাম কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি আমরা বহু দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী শাসন দেখেছি আমরা বিএমপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি জোট সরকারের শাসন দেখেছি কিন্তু মানুষের গরিব মেহনীতি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়াউর রহমান সত্তার সাহেব এরশাদ সাহেব এবং মহিলা নেতৃত্বের তো গজবের মধ্যে দীর্ঘদিন ছিলাম বহুত নেতা নৃত্যের শাসন দেখেছি কেন সে ভাগ্যের পরিবর্তন দেখি নেই এ দেশ কেন স্বাধীন হয়েছিল একত্তরের স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা এদের তেপ্পন্ন বছরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি আবার দুই হাজার চব্বিশে ছাত্র জনতা ঐক্য ছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ওর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের কোনো গরিব না খেয়ে ধুখিত মরবে না বস্ত্রহীন কোনো গরিব থাকবে না চিকিৎসাহীন কোনো মানুষ মরবে না প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে প্রত্যেকটা মা বন্ধন ইজ্জাত এবং নিয়ে বসবাস করতে পারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরদ্র উপরে চলে যেতে পারে যেখানে থাকবে না জুলুম অত্যাচার অবিচার ধর্ষণ ক্ষণ যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশে নিচে থাকবে না সুন্দর থাকার বসবস্থান হবে আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র স্বভাব হবে বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে আজকে বাংলাদেশে যেই মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তি অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন জাগ জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত ভাই আমার আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদের ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফগার আল্লা ভিরু আদর্শবান ন্যায়নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এপ্রিজিং করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধু নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো দিন সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোঁকাবাজি ধোকাবাজি ধানের শীষ গরিবদের মার্কা ধান কাটে কারা গরিবরা কিন্তু যারা ধানের শী নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতীক কিন্তু যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা দিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারে না গরুর গাড়ি কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়িতে চালাতে তার মানে কি ওদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আসে ওরা থেকে ধোকা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি হাত পা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কারেন ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে না ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে করিজার ঘুরে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পা কেমন ঘুমের সময় বুকের উপরে থাকে করিজার করে থাকে অর্থাৎ হাত পাকা শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পূত্রিকাও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যেও শান্তি নীতির মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কতদিন ধোঁকা খেতে চান আমি দেখছি বড় সমস্যা কোথায় যারা গাঁজা কর এরকম এক ব্যক্তি প্রশ্ন করেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাজার অবস্থা কী হবে বেচারা ইসগ্রস্ত বলতেই পারে আমি বললাম টেনশনের কোনো কারণ নাই তুমি কি বা গিয়ে গাঁজা সেবন করতে পারবা না হুজো কেন পরিবেশ নেই ইসলাম যদি ক্ষমতা আসে এমন পরিবেশ হবে যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না আমাদের বড় সমস্যা কি যারা দাড়ি কাটে তারা মনে করে ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাঁড়ি রাখতে বাধ্য করবে যারা বেপর্দা মহিলারা তারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবি ইসলাম আসলে আমি কাজই করতে পারবো না আসলে না আপনি কেন বুঝতেছেন না এখানে হাজারো মানুষ আসেন এর মধ্যে অনেক মানুষ আসেনা যারা ধূমপান করেন একজনও কি নাই তো এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন কেন ধূমপান করতেছেন না আমরা যতক্ষণ এখানে আসেন একবারকে মনে চাইছে আমি ধূমপান করি কেন পরিবেশ পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিতে আমরা নিজের মনে নেই ঠিক ইসলাম যদি বাংলাদেশি ক্ষমতার সামনে পরিবেশ সৃষ্টি হবে আপনি খুন করবেন না বিচার করবেন না জুলুম করবেন না খুন করবেন না আপনাকে বাধ্য করা হবে না দাড়িটাকে বাধ্য করা হবে না ইসলামের আহকাম গুলি পালন করতে বাধ্য করা হবে না কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে পরিকল্পনা আসে কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে কিন্তু আমার সাথী যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে কিছু নেতারা আমাদেরকে ভালো বানাতে দেয় নেই ভালো হইতে দেয় নেই আমাদেরকে ওরাই গাঁজা তুলি দিয়েছে ফ্যান্সি ডেলের বোতল তুলে দিয়েছে আমাদের হাতে ওরাই অবৈধ অস্ত্র দিয়েছিল ওরাই আমাদেরকে খুন করতে বাধ্য করেছিল আমার পাঁচ সাত দশ একশো কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি কিন্তু না ইসলামী হুকুমত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না তোমার হাতে অবৈধ অস্ত্র থাকবে না তোমার হাতে থাকবে কাজ তোমার ব্রেনে থাকবে উন্নয়ন বাংলাদেশের ডেভেলপ তোমার নিজের নিয়ে চিন্তা করবা সমাজ নিয়ে চিন্তা করবা এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই আমাদের প্রত্যেকটা মানুষকে বলব ইসলাম হুকুমাত নিজের কল্যাণের জন্য তোমার নিজের কল্যাণের জন্য দেশকে রক্ষা করার জন্য হাত পাকা সময় ভোট দেবেন তো ইনশাল্লাহ ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবে তো ইনশাল্লাহ শুধু কাজ নয় আজকে থেকে নি یاد করেন এখানে যা আসছেন দুই হাত যখন অনুরোধ করছে আজকে থেকে নি یاد করেন আগামী নির্বাচনে কমপক্ষে আমি এক আও হাত পাখায় ভোট ব্যবস্থা করব ইনশাআল্লাহ কেজন দুই হাত তুলে नारा तकदीर नारा तकदीर আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আগামী 28 তারিখ ঢাকা এক মহা প্রলয় সৃষ্টি হবে আগামী 28 জুন শনিবার ঢাকা এক সমুদ্র হবে পানির সমুদ্র না জনসমুদ্র ইশা কিসের সমুদ্র উপস্থিত হবে ইনশাল্লাহ কম্পকে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব এখন সুসংবাদ আসতেছে আপনাদের রংপুর ছয় আসনের মধ্য থেকে আজকে পাঁচটা আসন ইনশাল্লাহ আজকে ঘোষণা করব আজকের থেকে লাগছি তো লাগছি লাগবো তো লাগবো হাত পাকে বিজয় করে ছাড়বো ছাড়বো ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ রংপুর একের থেকে রংপুর একের থেকে ইনশাল্লাহ আগামীতে হাত পাখা নিয়ে যুদ্ধ ঘোষণা করবেন লড়বেন এটিএম গোলাম মুস্তফা বাবু সাহেব আলহামদুলিল্লাহ রংপুর দুই আসন থেকে ইনশাল্লাহ হাত পাকা প্রতি নিয়ে লড়বেন মাওলান মোহাম্মদ আশরাফ আলী সাহেব উনি হজে আছেন ইনশাল্লাহ দোয়া করতেছেন কাবা শরীফ ধরে ইনশাল্লাহ চলে আসবেন রংপুর তিন থেকে মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই ইনশাল্লাহ আপনাদের পরিচয় তো ইনশাল্লাহ কে খাটবেন তো ইনশাল্লাহ রংপুর চার থেকে মোহাম্মদ জাহিদ হোসেন আমাদের জাহিদ হোসেন সাহেব অনার্স মাস্টার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন রংপুর পাঁচ থেকে গোজার হুসেন সাহেব অধ্যক্ষ ডিগ্রি কলেজের অধ্যক্ষ বুঝেন তো মনহাজ বিরাট বিরাট মাওলানা অথচ দেখা যায় আলহামদুলিল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন ওই সংসদটা ফুলের পবিত্রটা হয়ে যাবে ইনশাআল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন বাংলাদেশটা ফুলের মতো পবিত্র হয়ে যাবে